পনেরো থেকে পঞ্চাশ সকলেই এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। তো যাদের স্কিনে বার্ধক্যের ছাপ পড়ে যাচ্ছে, মুখে pimples বেরোচ্ছে, ব্রণর দাগ হয়ে যাচ্ছে, চোখের তলায় ডার্ক সার্কেলস পড়ে যাচ্ছে, সকলেই এই ফেস প্যাকটি ইউজ করুন আর রাতারাতি রেজাল্ট পান। তো কীভাবে আমি তৈরি করছি দেখতে থাকুন। কারি পাতায় রয়েছে হিলিং উপাদান, যা আমাদের স্কিনের একাধিক সমস্যাকে দূর করে। এটি মুক্ত র্যাডিকেলের সঙ্গে লড়াই করে আমাদের ত্বকে বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য করে।
Hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা Beauty tips. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কারি পাতার Face pack, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। যাদের প্রচণ্ড পরিমাণে স্কিনে pimples এর প্রবলেম হচ্ছে, প্রচণ্ড ব্রণ acne হচ্ছে, ইভেন সেগুলো দাগ হয়ে যাচ্ছে এবং বড় বড় আর প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো তারা অবশ্যই আজকের এই ফেস প্যাকটা সাত দিন পর পর ইউজ করো, তো তারপরেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে। তো বন্ধুরা, কারি পাতাতে অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যার জন্য আমাদের স্কিনে ব্রণ কমাতে ভীষণ রকমভাবে সাহায্য করে। তো তোমরা অবশ্যই এই Face pack অ্যাপ্লাই করে দেখো। তো দেখে নাও কিভাবে আমি এই ফেস প্যাকটি তৈরি করছি।
তো বন্ধুরা বুঝতেই পারছো আজকের রেমেডির ফার্স্ট Ingredients হচ্ছে কারি পাতা, যেটাকে আমি গাছ থেকে তুলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে এটা একটা সুন্দর থিক পেস্ট আমি বানিয়ে নেব। তো পেস্ট আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি Multani mitti, যা আমাদের স্কিনের প্রদাহ কমাতে সাহায্য করে, স্কিনকে অনেক সফট বানায়। আর তার সাথে আমি মিশিয়ে নিচ্ছি এক চা চামচ Besan বা গ্রাম ফ্লোর, এটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী একটা Ingredients. আর তাতে মিশিয়ে নিচ্ছি লেমন, আর লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনকে ভীষণ রকমভাবে ভালো করবে, সফট করবে আর স্কিনের যে কোনো ধরনের দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভালোভাবে আমি এক টুকরো লেবুর রস এতে মিশিয়ে নিলাম। তো এই Ingredients দিয়ে তৈরি আজকের ফেস প্যাকটি ম্যাজিক্যাল রেজাল্ট দেবে আপনাদের স্কিনে। তো তার মধ্যে মিশিয়ে নিলাম কিছুটা পরিমাণে Rose water. তো রোজ ওয়াটারও আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, যেটা আমাদের স্কিনে গ্লো আনে ন্যাচারালি একদম। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একদম কমন Ingredients, সবই খুব হাতের কাছে পাওয়া যায়। তো এগুলোকে দিয়েই আমি একটা সুন্দর থিক পেস্ট বানিয়ে নিলাম, তো যেটা আমাদের ফেসে আমি অ্যাপ্লাই করব। তো তোমরা পরপর সাত দিন কিন্তু বন্ধুরা ইউজ করতে হবে, কেন Home remedy একবার ইউজে রেজাল্ট বোঝা যায় না। তোমাদেরকে পরপর সাত দিন এটাকে ইউজ করে যেতে হবে, তারপর এর রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে এবং বুঝতে পারবে এবং আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কতটা ভালো রেজাল্ট হলো। তো রিভিউ দিতে কিন্তু ভুলো না। তো আমি ভালোভাবে আমার ফেসে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে নেবো।
দিয়ে এইভাবে অ্যাপ্লাই করব, দিয়ে দশ থেকে পনেরো মিনিট কি কুড়ি মিনিট আমরা রাখবো, তারপর জল দিয়ে ধুয়ে নেবো। তো বন্ধুরা দেখো আমার পুরো ফেস প্যাকটি আমার মুখে লাগানো হয়ে গেছে। এরপর দেখো আমি দশ পনেরো মিনিট দেখেছি বন্ধুরা, দেখছো কতটা শুকনো হয়ে গেল। এবার আস্তে আস্তে আমরা অল্প অল্প জল নেব আর ফেস প্যাকটি আমাদের স্কিন থেকে রিমুভ করব। তো দেখো আমি মুখটা ধুয়ে নিয়েছি, তারপর তোমাদের সাথে চলে এসেছি। দেখো আমার স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে। আমার নিজেরও pimples এর প্রবলেম কখনো কখনো হয়ে থাকে, তো আমি এই ফেস
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে Like, comment ও share করে দাও। আর যদি আরও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখলে বন্ধুরা কত সহজেই ঘরোয়া কিছু উপাদান দিয়ে আর কারিপাতা দিয়েই আমরা এই এত সুন্দর একটা Face pack বানিয়ে নিচ্ছি, যেটা আমাদের স্কিনকে একদম ঝলমলে তকতকে করে দেবে। তো তো বন্ধুরা, তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলকে যারা সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবেই আমার পাশে থেকো, তো তাহলেই আমার চ্যানেল আরও বড় হয়ে যেতে পারবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।